বিলম্ব গাছ। বিলম্ব গাছে এই যে বিলম্ব ধরে আছে, বিলম্বগুলো দেখতে তো খুবই ভালো লাগে। এখানে আমার গ্যারেজের পাশে সামান্য একটু জায়গায় মাটি আছে, এখানে মাটিতেই বিলম্ব গাছ লাগিয়ে দিয়েছিলাম। আর গাছটা বেশ মোটা হয়ে গেছে। এটা অবশ্য সাত আট বছর আগের গাছ, কিন্তু সেই তুলনায় কিন্তু গাছটা অনেক বড় হয়েছে। আমি নিচের দিকে সেভাবে ডালপালা রাখিনি, ওই জন্য ডালপালাগুলো সব উপরের দিকে উঠে গেছে আর বিলম্বগুলো বেশিরভাগ উপরের দিকে ধরেছে। এই যে নিচের দিকে গোড়া পর্যন্ত কিন্তু বিলম্ব ধরে। এই নিচের বিলম্বগুলো পাড়তে সহজ হয়, সেজন্য সবাইকে বলেছি যার যা দরকার নিয়ে যেতে, এই জন্য সবাই নিচের বিলম্বগুলো নিয়ে যায়। কিন্তু উপরের বিলম্বগুলো পাড়া একটু কঠিন হয়, উপরে ছাদের উপরে উঠে তারপরে পাড়তে হয়, সেজন্য উপরে অনেক বিলম্ব আছে, এগুলো পেকে পেকে ঝরে পড়ে। আমি আজকে অনেকগুলো বিলম্ব নিয়ে আসলাম। বিলম্ব নিয়ে এসে এভাবে কেটে আমি আচার বানাবো, সেজন্য এই যে সরিষার তেলের উপরে পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়ে একটু গরম করে নিব। তারপরে এই যে কেটে রাখা বিলম্বগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। আচার বানাতে যে যে মশলা লাগে সেগুলো আমি দিব। অন্যান্য আম বড়ই যেভাবে আচার বানাই এটাও কিন্তু সেভাবে বানালেই হবে। এই যে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া এগুলো আমি দিয়ে দিব। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে দেব।
অনেক পানি বের হয়েছে, কারণ এই ফলটা পুরোটাই পানি। এই পানিটা কমে যাওয়ার জন্য অপেক্ষা করব। আর এর মধ্যে আমি একটু গুড় দিয়ে দিব। এখানে কিন্তু আমরা চিনিও দিতে পারি। এই গুড় বা চিনি দেওয়ার ফলে পানিটা কিন্তু আরেকটু বেশি বের হবে। এই পানিটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন গুড় দিয়েছি যেহেতু নিচে ধরে যাবে, তাই বারবার নেড়ে দিতে হবে। আমার আচার তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা খেতে পারি। আর যদি রোদ্রে একটু শুকিয়ে নিই তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। আমি এই যে একটা পাত্রে তুলে রোদ্রে একটু শুকাতে দেবো, তাহলে কিন্তু আচারটা খুবই ভালো হবে। আপনারা কে কিভাবে বিলম্বর আচার তৈরি করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।